নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি mulor bora বানিয়ে দেখাবো। আর এই mulor boraটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আজকে সিনেদা আসছে, প্রত্যেকদিন তো অরিত্র আসে, তা সিনেদা আসতে পারে না, ও রাগ করে বলে আমাকে নিয়ে যাও না, সেই জন্য আজকে নিয়ে এসেছি। ওর স্কুল থাকে, পড়া থাকে, সেই জন্য নিয়ে আসা হয় না। তো আমি mulor boraটা বানানোর জন্য আমি দুটো মূলো নিয়েছি, মূলো দুটো ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু দেশি মূলো, এই দেশি মূলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এগুলো আমাদের জমিরই মূলো, আমাদের শরীরের পক্ষে মূলো খাওয়া কিন্তু খুবই ভালো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মূলো দুটো গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার একটু চিপে চিপে তুলে নেব, খুব চিপবো না। এই বড়াটাতে দেওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি ধনে, মৌরি আর জিরে সব কাঁচা গোটাই নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেব, একদম মুলায়ম করে গুঁড়ো করবো না, আধ ভাঙা করে গুঁড়ো করে নেব।
ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার মূলত কিছু মশলা দেব। দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, সব হাফ চামচ করে দেব। এক চামচ চিনি, গোটা জোয়ান, জোয়ানটা হাতে করে এইভাবে একটু দলিয়ে নেব। আর আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেব। আর দেবো ধনে পাতা কুচি। সব একসঙ্গে মেখে নেব। তো বন্ধুরা এই যে মাখাচ্ছি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এবার দেবো পরিমাণ মতো বেসন। আগে মেখে নেব, লাগলে তখন আবার দেওয়া যাবে। অল্প অল্প করে দেবো আর মাখবো। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার দেবো ছোটো চামচে এক চামচ মতো পোস্ত। পোস্ত দিলে দারুণ লাগবে খেতে, মুখে পোস্তগুলো পড়বে। এবার দেবো এই চামচে দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াগুলো একদম মুচমুচে হবে। এবার উনানটা জ্বেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো তেল। আমি আজকে বড়াগুলো সর্ষের তেলেই ভাজবো। ওই যে অরিত্রও চলে এসছে। আসন কয়, আজকে আসন দিদি বসেছে সিনিদ্ধা। ব্লেড নিয়ে হাত কাটবে। এই জন্য বন্ধুরা দুই ভাই বোনকে একসঙ্গে নিয়ে আসে না, সবসময় লড়াই লেগেই আছে দুইজনে। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। ভাজার আগে হাতটা একটু জলে ভিজিয়ে নেব, তাহলে বড়াগুলো দিতে সুবিধা হবে। এবার এইভাবে নেব আর এইভাবে দেব।
আমি দিতে
তুমি দেখতে পাচ্ছ না।
না।
ভাজার সময় আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো। এবার বড়াগুলো উল্টে দেবো। মূলোর যে একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু ভাজার সময় আসছে। ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। হুম আমি আর দেবো না।
দিয়ে দিতে বাবা না, দিয়ে দিতে বাবা না। ও ও ওইটা হ্যাঁ দিকে দেখা। এটা
সব বড়াগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা এবার খাওয়া হবে। আর অরিত্র তো বাড়ি চলে গেল। নাও স্নিগ্ধা নাও। তো বড়াগুলো একদম মুচমুচে হয়েছে।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। সুনিতা কেমন লাগছে গো?
ভালো।
ভালো? সুনিতা তো মূলো খায় না, মূলো খাস? তাহলে mulor bora খাচ্ছিস, ভালো লাগছে? সত্যি বন্ধুরা গরম গরম খেতে দারুণ লাগছে। এই বড়াটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। না না।